আয়াত সিম্মি একজনকে ড্রেস দেখিয়ে বলতেছে এই ড্রেসটা আমি সানভিস বাই তনির পেজ থেকে নিছি। ওই মেয়ে আবার তার আম্মুকে বলতেছে চিনছো ওই যে বুইরা বেটার বউ পুলিশ প্লাজার দোকান। আমার হাসি পাইছে। বলতেছে বা নিজের টাকার লোভে জামাইরে এক জামাইরে ছাইরা তিন বাচ্চার বাপরে বিয়া করছে, আবার ওটা তার আম্মুর প্রেমিকও ছিল। কি? কার আম্মুর প্রেমিক ছিল? ওই মেয়ের আম্মুর প্রেমিক ছিল আমার জামাই? হোয়াট, কি যে বলে মানুষজন। আপু, যে যার লেভেল যেমন, যার চিন্তা ভাবনা যেমন, সে ওরকম নিজে যেরকম অন্যকে ওরকম মনে করে। আমার হাজবেন্ডের সাথে পরিচয় হওয়ার আগেই আমার ডিভোর্স হয়েছে। ওকে, সব মানুষের সব আগে, আর আমার ডিভোর্স তো আমি নিজের নিজের ইচ্ছায় দিছি, সো ওটার জন্য ডিফারেন্ট রিজন আছে। তো মানুষ নিজের মন গড়া গল্প বানালে তো হবে না। তা আমার হাজব্যান্ডের প্রথম ঘরের দুইটা ছেলে মেয়ে, তারপরে সে আবার একটা মানে ওইটা ডিভোর্সের পরে তার আরেকটা বিয়ে হয়েছে। তার মানে কি তার সেকেন্ড ওয়াইফ কি তার প্রথম বিয়ের ডিভোর্সের জন্য দায়ী? কেউ কারোর জন্য দায়ী না। হ্যাঁ, একটা মানুষের জীবনে অনেক রকমের ঘটনা থাকতে পারে, কে কাকে কি জন্য ডিভোর্স দেবে, কার লাইফে কি হবে সেটা সে ভালো জানে। যার যার জীবনটা সে কাটায়, তাই না? এক একজনের জীবনটা কি এক একজন পার করে। সো বাইরে থেকে অনেক কিছু জাজ করা যায়, বাট যার জীবন সে আসলে সে বুঝতে পারে যে আমার জীবনে আমি কি ফেস করতেছি। সো মানুষের সব মন গড়া, ওই মহিলা ওর মনে হয় যে কথা বলছে ওই মনে হয় অনেক আফসোস যে আমার জামার মতো জামাই রে কেন বিয়া করতে পারে না, পাত্তা পায় না। তো ওইসব মেয়েরা কোথাও পাত্তা পায় না।